রাজধানীর উত্তরায় কোটাবিরোধী আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই শিক্ষার্থী গুলিবিদ্ধ ও অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। শুক্রবার দুই আগস্ট জুমার নামাজের পর পূর্ব ঘোষণা অনুযায়ী উত্তরার বিভিন্ন স্থানে অবস্থান নেন আন্দোলনকারীরা। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে পুলিশ। জানা গেছে, গুলিবিদ্ধ দুই শিক্ষার্থীর মধ্যে একজন হলেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অব বাংলাদেশের শিক্ষার্থী তাহমিদ হুজাইফা। অপর শিক্ষার্থীর নাম পরিচয় তাৎক্ষণিক জানা যায়নি। এদিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণমিছিল কর্মসূচিকে সামনে রেখে পুলিশ ও আওয়ামী লীগের সমর্থক ও নেতৃবৃন্দরা উত্তরা এগারো নং সেক্টরের জমজম টাওয়ারের সামনে অবস্থান নেন। তারা জানান, এ অবস্থান শিক্ষার্থীদের বিরুদ্ধে নয়, বরং জামাত শিবিরের বিরুদ্ধে তাদের অবস্থান।
এই অবস্থান কিন্তু আমাদের ছাত্রদের বিপক্ষে না। এই অবস্থান যেই ছাত্ররা আমাদের দেশের ভবিষ্যৎ, যারা দেশ পরিচালনা করবে তাদের বিরুদ্ধে না। আমাদের এই অবস্থান হচ্ছে হলো কোনো যেন হানাহানি কাটাকাটি না হয়, কেউ ছাত্রদেরকে ভর করে যেন জামাত শিবির যেন ঢুকে পড়তে না পারে।
অন্যদিকে শিক্ষার্থীরা মাইলস্টোন কলেজের সামনে অবস্থান নেন। মাইলস্টোন কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা বলেন, নির্বিচারে গ্রেফতার করা সকল শিক্ষক ও শিক্ষার্থীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। এ সময় তারা বিভিন্ন লেখাযুক্ত প্লেকার্ড হাতে পুলিশের বিরুদ্ধে নানা স্লোগান দেয়। পরে বিকেল চারটার পর আওয়ামী লীগের সমর্থকরা মাইলস্টোন কলেজের দিকে থাকা শিক্ষার্থীদের ধাওয়া দেন। শিক্ষার্থীরাও পাল্টা ধাওয়া শুরু করেন। এ সময় পুলিশ, শিক্ষার্থী ও আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে শিক্ষার্থী সহ আন্দোলনে অংশ নেওয়া সকলকে ছত্রভঙ্গ করে দেয়। পুলিশের বিশ্বস্ত সূত্রে জানা যায়, শুক্রবার বেশ কিছু আন্দোলনকারী একত্রে জড়ো হয় উত্তরার বিভিন্ন স্থানে। সূত্র বলেন, আমরা প্রথমে তাদের সড়ক থেকে সরে যেতে বলি। আন্দোলনকারীরা আমাদের উপর ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে জনসাধারণের নিরাপত্তার কথা বিবেচনা করে তাদের ছত্রভঙ্গ করে দেই। এ সময় কয়েকটি সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়। পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে।
আমাদের আন্দোলনের বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যাদেরকে আমাদের ভাইদেরকে মারা হয়েছে অন্যায়ভাবে, অত্যাচার করে বুলেট, রাবার বুলেট দিয়ে, টিয়ার শেল মেরে, তাদের তাদের মৃত্যুর বিচার চাই এবং যারা এই মুহূর্তে থানায় আছে তাদের নিঃশর্ত মুক্তি চাই। এটাই আমাদের আজকের একমাত্র দাবি। Thank.
আমাদের ভাই স্বপ্নকে নির্বিচারে ধরে নিয়ে যাওয়া হয়েছে। আমরা চাই তাকে জেল থেকে কোনো নিষ্পাপ হিসেবে বের করে আনা হোক। আমরা চাই সবাই, সব শিক্ষার্থীরা ঠিকমতো এইচএসসি দিতে পারুক। জেলে বসে কোনো এইচএসসি দেওয়া যাবে না। সব শিক্ষার্থীকে এইচএসসি হোক, যেই ক্লাসেরই হোক না কেন, as long as they are student, তারা ইনোসেন্ট, তাদের সবাইকে এখনই বের করে আনতে হবে। তারা সবাই যাতে শান্তিমতো রাতে ঘুমাতে পারে, চলাফেরা করতে পারে। কোনোভাবেই আমাদের সিকিউরিটিকে রিস্কে ফেলা যাবে না। আমাদের টিচারদের গায়ে হাত কেন তোলা হয়েছে? তারা আমাদের মা বাবার মতো, তাদেরকে কোনোভাবেই রিস্কে ফেলা যাবে না। এগুলো সবকিছুর বিচার আমরা চাই। আর আমি I am urging the international media to to hold our government accountable, because আমাদের গভর্নমেন্ট আমাদের উপরে যা যা করছে এটা কোনোভাবেই মানা যায় না, because we people are the power. আমাদের কথা কেন শোনা হবে না? Why are we being silenced? Why is there bullets on our students? We have every right to express ourselves. We have the freedom of expression. So I urge the international media to take coverage of our story, to make our voices heard and free our students. Free Bangladeshi students!
যে জড়ো হওয়ার এই একমাত্র রিজন হলো আমরা যারা আমাদের সহপাঠী আছে এদের না ছাড়া পর্যন্ত, কারাগার থেকে মুক্তি না দেওয়া পর্যন্ত আমরা কোনো রূপ ইয়েতে এইচএসসি পরীক্ষায় কেউ অংশগ্রহণ করব না। আমার ভাই যখন শহীদ, আমার ভাই যেখানে কারাগারে বন্দী, সেখানে আমরা কোনোভাবে এইচএসসি টোয়েন্টি ফোর পরীক্ষায় বসতে পারি না। যতক্ষণ না পর্যন্ত সবাইকে বিনা শর্তে মুক্তি দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো পরীক্ষায় অংশগ্রহণ করবো না। এটাই মূলত আমাদের আজকে আন্দোলনের জড়ো হওয়ার মূল বিষয়।
আমরা যে এখানে আসি, আমাদের কি এখানে থাকার কথা ছিল এইচএসসি এক্সামের সময়? আমাদের ফ্রেন্ডসরা, আমাদের ব্যাচমেটরা কেন থাকবে ইয়া এই এই টাইমটাতে কেন জেলে থাকবে? যারা যে স্টুডেন্ট গুলো কারাগারে থেকে এক্সাম দিবে, এটা কোনো কথা? আমাদের কি কোনো অপরাধ করছে যে জন্য আমার জেলে থেকে তার এক্সাম দিবে? এমন কোনো অপরাধ করা হয়েছিল? এমন কোনো অপরাধ করা হয় নাই। এটা কখনো মেনে নেওয়া যায় না। একটা নর্মাল স্টুডেন্ট, আঠারো বছর বয়সী স্টুডেন্টদেরকে কেন জেলে নেওয়া হবে? এটা কিভাবে সম্ভব? যে স্টুডেন্ট গুলো আঠারোর নিচে, যে যাদের বয়স আঠারো হয় নাই, তারা কেন জেলে যাবে? কিসের জন্য জেলে যাবে? এটা তাদের এটা কোনো ইয়া না। এটার জন্য আমাদের জাস্টিস চাই। আর যে স্টুডেন্ট গুলা জেল থেকে না বের করবে ততদিন আমরা আন্দোলন করেই যাব, আমরা থামবো না। কারণ আমাদের ভাইদের, আমাদের বোনদের, আমাদের মুক্তি চাই।
নির্বিচারে মারা হয়েছে,
কারণ অনেক অনেক স্টুডেন্ট মারা গেছে, কেন মারা যাবে? এত বুক কেন খালাবে মায়ের?
লাঠি চার্জ অফ হোক,
এই লাঠি চার্জ অফ হোক, এই সেনাবাহিনী, পুলিশ এদের
আন্দোলন বন্ধ করতে পারবে না।
কখনোই বন্ধ করতে পারবে না। পুলিশদের এদের থামতে হবে, আর যদি না থামে আমরা কখনো থামবো না।
বর্তমানে যে আন্দোলনটা চলছে, ছাত্রদের সমর্থন জানানোর উদ্দেশ্যে আমরা আজকে রাজু কলেজের সামনে সকলে একত্রিত হয়েছি। আমরা আমি আগেও বলেছি যে আমরা একজন শিক্ষক হিসেবে আমরা চাই একটি ছাত্র শিক্ষক বান্ধব পরিবেশ যেন পরিবেশের জন্য আমরা আবার ফিরে আসতে পারি, আমাদের ছাত্ররা যেন কোনো ক্ষতির সম্মুখীন না হয়, আমাদের ছাত্রদের যেন নিঃশর্তে যারা বন্দী আছে, বন্দী ছাত্ররা যেন নিঃশর্তে মুক্তি পায়, আমি এটাই চাই। আমি একটি সুস্থ সমাজের স্বপ্ন দেখি, সুস্থ সমাজের আশা রাখি এবং একটি সুস্থ সমাজে বাঁচতে চাই।
এবং আমি তার সাথে অ্যাড করতে চাই, যে সকল শিক্ষককে নির্বিচারে আটক করা হয়েছে বিনা দোষে, তাদেরকে যেন অসম্মান না করা হয়, তাদেরকে যেন নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। ধন্যবাদ।